কল্যাণ বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য সাংসদ হয়েছে, বিপুল ভোটে জয়যুক্ত হয়েছেন। সেই বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আজকের এই যে কর্মীদের যে উচ্ছ্বাস এবং উদ্দীপনা দেখা যাচ্ছে এবং বিজয় মিছিল, দিকে দিকে বিজয় মিছিল চলছে serampore Loksabha জুড়ে। এবং এই মুহূর্তে রয়েছি আমরা Chanditala, Chanditala পঞ্চায়েতের অন্তর্গত তাদের এই আজকের এই আয়োজন। এবং এই মুহূর্তে আমি অনাথদা রয়েছে, আমি একবার সরাসরি কথা বলে নেব। বলছি দাদা, আজকের এই যে বিজয় মিছিল, চতুর্থবারের জন্য সাংসদ হয়েছেন এবং ব্যাপক হারে তা জয়যুক্ত হয়েছেন তিনি, কি বলবেন?
এ তো মানুষের রায়, এ তো মানুষ দিয়েছে। কল্যাণদা তিনবার আমাদের হ্যাট্রিক করেছিল, এবারে বাউন্ডারি মারলো এবং মানুষ বুঝে গেছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা রেখেছে এবং পনেরো বছর যা আমাদের সার্ভিস দিয়েছে, যে কাজ করেছে, মানুষ আশীর্বাদ করেছে।
বিজেপি বলেছিল চারশো পার, তো সেই জায়গায় বিজেপি ভরা নৌকা ডুবি হয়েছে, কি বলবেন?
ও সব জায়গাতে ডুবি হয়ে যাবে, এক দেড় বছর ও নিজেও ডুবে যাবে। কখনো সমুদ্রের নিচে, কখনো দেখছি সমুদ্রের পাড়ে প্লাস্টিক কুড়োচ্ছে, কখন দেখছি গোয়ায়। ও নিজে অ্যাকচুয়াল কি আমরা নিজেই বুঝতে পারছি না, ধার্মিক না রাজনৈতিক না প্রধানমন্ত্রী।
মোদি যে মোদির প্রতি, মোদি বিভিন্ন জায়গায় সভা করেছেন, কলকাতায় এসছেন, আরামবাগে এসছেন, সভা করেছেন, সে বলেছেন, অঙ্গীকার করেছেন এবং তিনি প্রতিশ্রুতিও দিয়েছেন যে সেই জায়গায় কি মোদি ম্যাজিক, মোদির প্রতিশ্রুতি কোথাও কাজ করলো না?
ও তো বলেছিল মোদি গ্যারেন্টি, এখন বলছে, এখন আর মোদি গ্যারেন্টি বলছে না, এখন বলছে এনডিএ গ্যারেন্টি, আর মোদি নেই। মানে বুঝে গেছে টোটাল দশ বছরে যে লোককে ভাঁওতা দিয়েছে এবং বড় লোকেদের রাজাকে রাজা করেছে, সেটা বুঝে গেছে। এবং যেটা বলছে করছে, আমরাও দেখছি। একুশে এসেছিলো, এখানে কিছু হবে না, এখানে বাঘ আছে, আমাদের সকলের নয়নের মণি মমতা বন্দ্যোপাধ্যায়।
বিজেপি হেরে যাওয়ার পর কোথাও শুভেন্দুকে দেখা যাচ্ছে না, শুভেন্দু অধিকারীকে দেখা যাচ্ছে না, কি বলবেন?
আর একদমই দেখতে পাবেন না, এখন যদি দেখতে না পান এরপরে দেখতেই পাবেন না। সব জায়গায় বড়, সব জায়গায় চোর, ওটা সব জায়গায় বড় চোর। যদি কেউ চোর থাকে সেটা শিশির অধিকারী ছিল, suvendu Adhikari চোর, এবং ফেরতবাদ, চিটিংবাদ, ধাপ্পাবাদ সব কিছুতে আছে। সব মেরে মুছে খেয়ে বাঁচার জন্য বিজেপিতে গেছে। আগামী দিন ওকে আর খুঁজে পাবেন না বিজেপিতে।
শুভেন্দু অধিকারীকে suvendu Adhikari কে চোর এবং ধাপ্পাবাজ বলে কটাক্ষ করলেন এই অনাথ অনাথ যিনি গণিত ঘোষ রয়েছেন এবং এই Chanditala পঞ্চায়েতে পূর্তের সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ রয়েছেন এবং Chanditala পঞ্চায়েতের আয়োজিত আজকের এই বিজয় মিছিল এবং কর্মীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস, আনন্দের উচ্ছ্বাস, বাঁধ ভাঙা আনন্দ রয়েছে। তারা আবির খেলছে, আবির খেলছে এবং তাদের মধ্যে গেরুয়া সবুজ ঝড় দেখতে পাওয়া যাচ্ছে। কোথাও একটা তাদের বাঁধ ভাঙা আনন্দ এবং তাদের যে সাংসদ এবং চতুর্থবারের জন্য তিনি সাংসদ হয়েছেন, তৃতীয়বারের তিনি সাংসদ তো ছিলেন এবং চতুর্থবারের জন্য সাংসদ হয়েছেন। আজকে তার সেই উচ্ছ্বাস বিজয় মিছিল এই মুহূর্তে আমরা রয়েছে Chanditala পঞ্চায়েতের অন্তর্গত এই বিজয় মিছিলে।